पहला बॉल और चलिए, ये शुरुआत है, ये तो सिर्फ आगाज है, अंजाम अभी बाकी है। अभी तो सिर्फ एक चौका आया है, बहुत सारा आना बाकी है। এখান থেকে এক্সেলেন্ট ফিল্ডিং এফোর্ট মেরুন সার্জন। যতটা ভালো শট তার থেকে বেটার ফিল্ডিং এফোর্ট। এখান থেকে টুবান আরো একটি বার বিপরীত মেরু আমরা দেখছি। প্রথম ইনিংসটা যদি দেখি খারাপ ফিল্ডিং, আর দ্বিতীয় ইনিংসটা আমরা দেখছি ভালো ফিল্ডিং। দুটো দল দুটো মেরুতে দাঁড়িয়ে রয়েছে। প্রথম তিনটে বল থেকে চারটা রান এসছে। টুবান, সৌরভ দাস, ব্যাট হাতে প্রিন্স ম্যাক্সি। এখান থেকে বল যাবে মাঠের বাইরে, চার ছক্কা, হই হই বল উড়াইয়া গেল কই, সেটা যাবে মাঠের বাইরে।
बुलाते लोग प्यार से दस आनंद मुझे नाम से, बुलाते लोग प्यार से दस।
প্রত্যেকটা ওভার পিছু 16টা রানেরও বেশি প্রয়োজন, প্রায় 17-র ওপর রান প্রয়োজন, 17.33। चलिए, ख्वाब जिनके ऊंचे होते हैं इम्तिहान भी उसका जबरदस्त होते हैं। Prince Maxwell, Maxi is on fire. এখান থেকে কোথাও না কোথাও হোয়াইট বল, এক্সেলেন্ট একটা বল ছিল অল্পের জন্য, যদিও হোয়াইট বলের সিদ্ধান্তটা এসছে। সুমন্ত সরকার, রান সংখ্যা 13। লড়াই, ক্লাইভ লয়েড বহুবার মনে করিয়েছেন। কোথাও না কোথাও এখান থেকে এক্সেলেন্ট একটা ডেলিভারি, প্রথম ওভারটা কমপ্লিট করবেন। এক ওভার শেষে রান সংখ্যা 13। चलिए डीजे वाला बाबू, आप कहीं टेंशन में आ गए, बजाइए मजा ले। প্রথম ওভারটা ভাইটাল ওভার চলে গেছে। এখান থেকে জসিম এলেন, দেখলেন, বলকে পাঠালেন মাঠের বাইরে।
मरने से मैं कभी डरता नहीं।
ग्राम का खूंखार लड़का यहां से चलिए एक और बार जसीम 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 हल्ला बोल दिए हैं, लगातार दो गेंद में दो बाउंड्री ठोक दिए हैं।
मेरे ही चर्चे होठों पे है बस मेरा नाम रंगों भर।
এখান থেকে কোথাও না কোথাও Jasim Rahman, the big man departs, wicket. Risu, the big match player Risu dressing room থেকে সেট হয়ে এসেছেন, সেট হয়ে বাউন্ডারি। দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করছেন HighVoltage একটা ম্যাচ। এখান থেকে কোথাও না কোথাও রিসু ডট বলটা আসবে, চাপ বাড়বে। রান সংখ্যা 29, 1.5 ওভারের খেলা হয়েছে। প্রত্যেকটা বল ভাইটাল, প্রত্যেকটা বল বাই বল এগোতে হবে। এখান থেকে কোথাও না কোথাও রিসু এবং এক্সিলেন্ট একটা ওভার ফ্রম বেলঘরিয়া বিজু। প্রিন্স অপরদিকে টুবান। এখান থেকে প্রথম বল এবং সম্ভবত উইকেট আসবে। The big man Prince OUT। কথা বলিয়েছেন আরো একটি বার রূপম, সামনে Sourav Das, the man from Madhyamgram. এখান থেকে রূপম এলেন এবং বাউন্ডারিতে কনভার্ট করলেন, আরো একটা বাউন্ডারি।
Everybody is a gangster.
পর্যন্ত দেখার জন্য প্রত্যেকে ওয়েট করছেন। এখান থেকে রূপম কোথাও না কোথাও আরো একটা বার back to back two consecutive boundary.
Which one? India.
Tuban Sourav Das ব্যাটে যান। এখান থেকে রূপমের bat, one second once more, दिल मांगे मोर, टीम मांगे मोर, और ये आया कड़क सा हैप्पी फोर।
सबसे अलग सबसे कैलिबर, हमसे मस्ती सीधा पप्पी तेरे आंसू पर।
মেরুতে দুটো লড়াই। এখান থেকে কোথাও না কোথাও হোয়াইট বলের সংকেত, রান সংখ্যা 42, 42। এই ওভারের পরে আরো তিনটে ওভার, অর্ধেক ইনিংসের খেলা বাকি থাকবে।
বহু মানুষ আমাদের সঙ্গে জুড়ে রয়েছেন। এখান থেকে কোথাও না কোথাও অবশ্যই রূপম ডট ডেলিভারি আসবে। রান সংখ্যা 42, 19 বলের খেলা বাকি, শেষ 19টা বল। ইকুয়েশন বদলে যাচ্ছে। টুপাল এখান থেকে শেষ বল থেকে বাউন্ডারি 46, 46। শেষ তিনটে ওভার এখনো বাকি রয়েছে, এটা জানান দিচ্ছেন পুরো টিম। বিজয় সরোজ, প্রথম ball straight to the fielder Bittu. আজকে যেখানে বিট্টু সেখানে বল, সেটা ব্যাটিং এর সময় হোক আর ফিল্ডিং এর সময়। এখান থেকে আরো একটা বল, এটা মাঠের বাইরে যাবে। প্রথম দুটো বল থেকে একটা বাউন্ডারি এসছে। ইকুয়েশন বদলে যাচ্ছে। কালনা রকার্স, তাদেরকে একটা রকিং পারফরম্যান্স দিতে হবে এবং বুলেট গ্যাংকে বুলেটের গতিতে বাড়ি ফেরাতে হবে। এখান থেকে কোথাও না কোথাও ফিরতে হবে রিসুকে। एक्सपीरियंस सोल्जर, वो जिगरा चाहिए वाइटल ओवर करने के लिए, वो जिगर इसके पास है। एक के बाद एक के बाद एक मैच खेल के वो अर्जित किए हैं, किसी गूगल वाला प्ले स्टोर से डाउनलोड नहीं किए। विजय सरोज नाम तो।
প্রথম ম্যাচে বিজয়
এদিকে অরুণ, তারকা ব্যাটার, অলরাউন্ডার হিরো, বর্ষা কাপে তার অসাধারণ ব্যাটিং আমরা প্রত্যেকে উপভোগ করেছি দাঁড়িয়ে দাঁড়িয়ে।
15 ওভার 54।
বিজয় সরোজ কেন বলা হয় নাম নয়, এটা ব্র্যান্ড। বিজয় সরোজ, পিছু ছোট্ট একটা মিস্টেক, ওভারটা কমপ্লিট করবেন। চতুর্থ ওভারটা কমপ্লিট, 4 ওভার শেষে রান সংখ্যা 54, 54। ऐसा वसूल मुकाबला है। रूपम, अभी तो रुकिए, अभी भी यहां से सुपर ओवर तक आप पहुंच सकते हैं। यहां से एक दो ई पार्ट हो जाए तो। बिजू, एक और बाउंड्री। चलिए 62, यहां से अभी भी 42 चाहिए, 10 गेंद 42 रन। और कहीं ना कहीं ये चलता रहेगा, ये क्या हमें गई है। विजय सरोज तुक के विश्वास करते हैं। बिजू, এখান থেকে Rupam, square of the punch, punch এবং 4।
প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচ এটা, উত্তেজনার পারদ। কেন বলেছিলাম চড়বে পারদ বাড়বে তাপ? কারণ এটা এখান থেকে ডট ডেলিভারি, ডট ডেলিভারি, যত ডট হবে শেষ ওভারটা ততটাই নির্ভরতা পাবে দল। রূপম এবং এক্সিলেন্ট স্টপ সম্ভবত ওখানে বিট্টু। আজকে যেটা হাতে দিচ্ছেন ওটা সোনা। হোয়াইট বল, রূপম শেষ পর্যন্ত লড়াইটা করবেন, রক্তে লড়াই। ওভারটা কমপ্লিট, 5 ওভার শেষে 71। শেষ ওভার থেকে প্রয়োজন 33, 33। এখান থেকে অরুণ বর্মা, হোয়াইট বল আসবে টিটো, 32 রানের প্রয়োজন। এখান থেকে কোথাও না কোথাও প্রথম বল থেকে বাউন্ডারি আসবে, অর্থাৎ শেষ 5 বল থেকে প্রয়োজন 28। ডট বল টিটো, আরেক এক্সপিরিয়েন্স হোল্ডার। এবং টুবান হয়তো রোনাল্ডোর ভাই হতে চেয়েছিলেন এখান থেকে। ধাওয়া করে খেলার চেষ্টা, হোয়াইট বল আর একটা রান। এবং এখান থেকে ডট বল, অরুণকে ডট করাচ্ছেন। ম্যাচ এখান থেকে ড্রাইভার সিটে। হোয়াইট বল একটু দেরি করাচ্ছেন টিটো। এখান থেকে বাউন্ডারিটা আসবে এবং রান সংখ্যা পৌঁছে যাবে 85, 85 এবং 89। অর্থাৎ এখান থেকে many many congratulation for team Bullet Gang.
मुन्ना, झुंड में तो सुअर आते हैं, शेर अकेला ही आता है।